Tata tata, এলাম, টাটা, গুড নাইট। ও এটা ইউনিক।
গতকালকের ব্লগে তোমরা দেখতেই পেয়েছো 20 তারিখ মানে বৃহস্পতিবার আমরা দীর্ঘ রাস্তা পাড়ি দিয়ে আর একটা হেট্রিক শিডিউলের মধ্যে দিয়ে অবশেষে এই যে বিয়ে বাড়িতে এসে পৌঁছেছি। আর এটা হচ্ছে বিদিশা আর আশুতোষের বিয়ে। আর বিদিশা হলো আমাদের ডিয়ারেস্ট কলিগ অন্বেষাদির ছোট বোন। তো চলো বিয়ে বাড়িতে এখন ঢুকছি। আর যেহেতু এতটা রাস্তা পার হয়ে এসছি, সুতরাং আমাদের অবস্থা কিন্তু এখন এই যে খানিকটা বিধ্বস্ত। মনে হচ্ছে না যে আমরা কোনো বিয়ে বাড়িতে এসেছি, কারণ আমাদের অবস্থা দেখে সবাই ওরকমই মনে করবে। সুতরাং একটু ফ্রেশ হয়ে নেওয়া দরকার। তার আগে বিয়ে বাড়ি এই যে সাজসজ্জাটা একটু টুকটাক দেখিয়ে দিই। আর এই যে সামনে দেখতে পাচ্ছ অন্বেষাদির ছেলে আর অন্বেষাদির বোনের ছেলে দুজন বেশ খেলাধুলো করছিল।
বাবলু কি আর আসেনি বাবু?
আর যথারীতি সবার প্রথম একটাই প্রশ্ন ছিল, কিয়ান কোথায়? আর এইদিকে রনিদা ফাইনালি বিয়ে বাড়ি পৌঁছে সে কি আনন্দ, নাচতে শুরু করে দিয়েছে। আর এইখানটাতে কিন্তু বউ বসবে, কিন্তু বউ যেহেতু এখনো পার্লার থেকে এসে পারেনি, সুতরাং আমরা কিন্তু এই জায়গাটা বসে একটু টাচ আপ ফ্রেশ আপ হয়ে নিচ্ছিলাম। আর এখানে ফারিয়া আর আলো বসে আছে, তো ভাবলাম এই সুযোগে কেউ আর হাতছাড়া করা যায়।
তাড়াতাড়ি বউ চলে আসবে, তারপরে আবার জায়গা পাওয়া যাবে না। এত সুন্দর স্কোপ পাওয়া গেছে ছবি তোলার।
আর আসলেই তাই, এত সুন্দর সাজসজ্জা করা ব্যাকগ্রাউন্ডে যখন স্কোপ পাওয়াই গেছে ছবি তোলা, তবে আর দেরি কেন, দাঁড়িয়ে বসে যেভাবে খুশি কয়েকটা ছবি আমরা তুলেই নিয়েছি।
তোমরা তো আমাদের বাড়ি গেলে না।
বাড়ি আর পরীক্ষা দিয়ে মাধ্যমিক শেষ করে আসলাম, তাহলে আবার আসবো।
সে তো জানি, তবু তো এলে যখন নবদ্বীপে এই ওবেলা আসতে পারলে না সকালে।
এসেছি, এটাই তো অনেক। বাবারে বাবা, এতটা জার্নি করে।
এই তো আবার তোমাদের সাথে দেখা হলো, খুব ভালো লাগলো জানো, ভীষণ ভালো লাগলো।
আর আমাদের এই ছবি সেলফি তুলতে তুলতে অন্বেষাদির শাশুড়ি আর নীলুদার মা চলে এসেছিল। আর মাসিমা যথারীতি অনেকবার করে বলল সকালে কেন আসলে না, বাড়িতে কেন গেলে না, সেই সুযোগ আর কোথায়, এইটাই হয়ে উঠছিল না। ততক্ষণ আমাদের দেখো বিউটি কুইনকে দেখো কি সুন্দর লাগছে অন্বেষাদিকে, একেবারে দারুণ লাগছিল।
এ ডার্লিং, কি খবর?
আর কমপ্লিমেন্ট পেয়ে অন্বেষাদি একেবারে ব্লাশ করছিল। আর এতক্ষণে আমাদের বউ বাদে বাকি সবার সাথে কম বেশি দেখা হয়ে গেছে। তো বউ আসতে একটু হয়তো সময় লাগবে, রেডি হয়ে পারিনি, সুতরাং আমরা চলে আসলাম এবার কিন্তু snacks কাউন্টারের দিকে। আর এখানে প্রথমেই নিয়ে নিয়েছি আমরা চিকেন বল। তো চিকেন বল খেতে খেতে তোমাদের উপরে সাজসজ্জাটা একটু দেখি, মানে শীতকাল বলে এরকম সুন্দর করা গেছে, গরমকাল হলে বা বর্ষাকাল হলে এর উপরে অবশ্যই ত্রিপল টিপল চাপাতে হতো। যা হোক, শীতকালের জন্য ডেকোরেশনটা খুবই পারফেক্ট ছিল। আর তারপরে নিয়ে নিলাম এই যে রাবড়ি জিলিপি। এটা ওর জিলিপিটা এত সুন্দর ক্রাঞ্চি ছিল, মনে হচ্ছিল আর দুটো খাই, কিন্তু আবার ভাবলাম maincoures ও আছে, সুতরাং বেশি খেয়ে লাভ নেই। আর ততক্ষণে বউও কিন্তু হলে চলে এসেছে। আর এই যে হচ্ছে আজকের bride বিদিশা। আর বিদিশাকে আমাদের স্কুলের পক্ষ থেকে একটা গিফট দিয়ে পাঠানো হয়েছে।
আরে তুমি দাও না, দিয়ে এটা স্কুল থেকে।
আবার এখন আসেনি, আসছে বড় তো, তাই গাড়ি করে আসছে আমাদের স্কুলে তো।
আমাদেরটা গিফট আসছে এখনো।
আর আমরা ওর জন্যে যে নিজেরা গিফটটা নিয়েছি সেই গিফটটা কিন্তু আমাদের কলিগ জান্নাতুল নিয়ে যাচ্ছে, মানে ও যেহেতু বাই রোড যাচ্ছে তো ওটা একটু লেটেই পৌঁছবে।
ও এই দিকটা তো অনেক সুন্দর কি সব আছে বসার জায়গা টায়গা।
আর ততক্ষণ চলো তোমাদের এই হলটার এই সাইডে বেশ সুন্দর সাজানো গোছানো বসার জায়গা ছিল, তো সেইগুলো একটু ঘুরে দেখাই।
ও দারুণ তো, এইখানে একটা ছবি তুলতে হবে।
আমরাও খানিক পরে এই দিকটাই এলাম, বেশ সুন্দর লাইটিং করা ছোট্ট ছোট্ট জায়গা আছে এখানে, মানে ক্যাফে টাইপসের সম্ভবত লাগলো ব্যাপারটা।
কি সুন্দর।
আর এই জায়গাটাতে কিন্তু ওর হলদি হয়েছে, ওই যে হলদির ওই ব্যাকগ্রাউন্ডটা রয়েছে। তো এখানে দাঁড়িয়ে একটা দুটো ছবি তুলে নিয়েছি গাছপালার সাথে। আর তারপরে আবার এদিকে গেটের দিকে এসে দেখছি আলো রানী, বাপরে, তার মা বাবার কত সুন্দর ছবি তুলে দিচ্ছে। আর এরপরেই কিন্তু আমি বাদে বাকি সবাই খেতে চলে গেছে।
এই তাহলে তোমরা খাও, আমি বেরোলাম।
আসলে এরা সবাই ট্রেনে ফিরবে, তো ট্রেনের টাইম আছে আর টিকিট কাটা আছে যেহেতু, সুতরাং সেই টাইমের মধ্যে খাওয়া দাওয়া করে বেরিয়ে পড়তে হবে। আর আমার যেহেতু যাওয়াটা কনফার্ম ছিল না, তো আমি ট্রেন টিকিট কাটিনি। আর আমি ফেরার সময় জান্নাতুলদের গাড়িতে করে ফিরবো, ওরা আসুক তারপর সবাই একসাথে খাবো। আর যতক্ষণ ওরা খাওয়া দাওয়া করছে আমি আবার এদিকে চলে এলাম snacks কাউন্টারে। এখান থেকে এবার একটা কফি নিলাম, কি আর করবো বসে বসে একা একা। আর অন্বেষাদি আজকে ভীষণই ব্যস্ত, স্বাভাবিকভাবে সব গেস্ট অ্যাটেন্ড করতে হচ্ছে। আর এই গাবলু ধুতি পাঞ্জাবি তো খুব সুন্দর পরেছে, কিন্তু ব্যাপারটা হলো ওর নিচে পড়ে রয়েছে একটা ক্রক্স। তো আমি বললাম যে জুতোটা কোথায়? বললো মা আনেনি। যা হোক, বাচ্চাদেরকে এইভাবে করে একটু বোকা শোকা বানিয়ে কাজ চালিয়ে দেওয়া যায়। এটা কিন্তু কোনো বড় বাচ্চা হলেই কথাটা শুনতো না, বলতো আমি বিয়ে বাড়িতেই থাকবো না।
আর এইসব দেখতে দেখতে খানিকক্ষণ বাদেই কিন্তু জান্নাতুল, শামসুলদা আর ওদের মেয়ে মাহি চলে এসেছে।
চল ইয়ে কোথায় ডিকিতে? ওরা খেতে বসেছে। জ্যাম ছিল বল রাস্তায়।
আর এত স্পিড ব্রেকার আসছে, গাড়ি পার্ক করে আসছে।
তারপরে বললাম তাড়াতাড়ি করে চল তাহলে গিফটটা আগে দিয়ে দে, তারপরে বাকি কথা।
দে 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 টেবিল টেবিল। হ্যাঁ হ্যাঁ আচ্ছা
আর আমাদের যারা গেছি তাদের প্রায় সবার খাওয়া শেষ হতে গেল। এখন আমরা কিন্তু গিফট দিলাম, তো গিফট দেওয়ার পর ওর সাথে আরও এক দুটো ছবি আমরা তুলে নিয়েছি। আর এবার কিন্তু snacks খাওয়ার পালা ওদের, যদিও maincoures এর টাইমও হয়ে গেছে। আর জান্নাতুলের ওখান থেকে আমি আরেকটা কি snacks, এটা আসলে ছিল ভেজ পকোড়া, ভাবলাম কি যেন একটা তো নিয়ে একবার টেস্ট করেই নিলাম।
দে মেয়েকে দে, মাই খাও।
ততক্ষণ আমাদের যারা খেতে বসেছিল তারাও উঠে গেছে, আর নীলুদাও বর নিয়ে চলে এসেছে।
আরে হ্যাঁ এই বর দেখি। হ্যাঁ আমি এখনো দেখিনি, আমি পরে দেখছি। এ আরে দেখো, আরে অন্যের সাথে নাচ দেখো।
আর বরকে অন্বেষাদির মা বরণ করে নিচ্ছে, আর এইদিকে সবাই তো নাচানাচি করছে। ব্যাপারটা হলো গিয়ে যে এরা এই ফটোগ্রাফাররা আরও কিছু রিচুয়ালসের কথা বলছে যে এইভাবে ওইভাবে, কিন্তু বলা হচ্ছে যে আর কিছু হবে না, কারণ বর একদম লগ্ন পেরিয়ে যাওয়ার জাস্ট টাইমে ঢুকেছে, আর একটু মানে 5 মিনিট মতো নেই। তো সুতরাং বরকে তাড়াতাড়ি করে বিয়ের মণ্ডপে ধরে নিয়ে যাওয়া হলো। আর আমাদের বাকিরাও কিন্তু বেরোবে, তো তার আগে একটা ছবি তোলার ব্যবস্থা করা হচ্ছে।
তুলে নাও।
আর এই হলো আমরা যারা বহরমপুর থেকে গেছি তাদের সবার একসাথে একটা ছবি, যদিও অন্বেষাদি এখানে আর নেই।
আচ্ছা টাটা। হ্যাঁ টাটা।
সবাইকে টাটা বাই বাই করে আমাদের গ্রুপটা এবার ট্রেন ধরার জন্য বেরিয়ে গেল, আর আমরা চলে এলাম বিয়ের মণ্ডপের দিকে।
ও বর এসে লগ্ন পার হয়ে যাচ্ছিল, তাড়াতাড়ি করে বরকে এনে আগে বসিয়েছে বিয়ে করতে।
আর দেখতেই পাচ্ছ বর এসেই কিন্তু সোজা বিয়ের মণ্ডপে, মানে একটুও লগ্নের টাইম ছিল না, পুরোহিত মশাই ভীষণ ব্যস্ততা করছিল।
ও খাবে না মাহি? না খেলে না খাক, খাবার খাবে না তারপরে। শীতকালের বিয়েতে ঠিক আছে, এরকম খোলা মেলা।
তো শামসুলদা একটুখানি snacks খেলো, আর ওর মেয়ে তো কিছু খেলো না। তারপরে আমরা সরাসরি চলে এলাম maincoures খেতে। এই যে খাবার এখানে, আর টেবিলে বসে পড়ার সাথে সাথে প্রথমে এই ইউনিক মেনু কার্ডটা কিন্তু দারুণ লাগলো। এটা ভীষণ ইউজফুল, মানে সাধারণত আমরা মেনু কার্ড কোনো কাজেই লাগাই না, কিন্তু এইটা কিন্তু বেশ চাবির রিং হিসাবে বিভিন্ন কাজে লাগানো যাবে। তো এই মেনু কার্ডটা বেশ ভালো লাগছিল। আর তারপরে পাতে পড়ে গেছে এই যে লেবু, আর তারপরে কিন্তু পনির পাসিন্দা আর সাথে স্যালাড, আর অবশ্যই পনির পাসিন্দার সাথে যে ছিল টমেটো কেচাপ। তো পনির পাসিন্দাটা দারুণ টেস্টি হয়েছিল। ততক্ষণে অন্বেষা দিয়ে নীলুদাও খোঁজখবর নিতে চলে আসছে কে কেমন খাচ্ছে। আর বোনের বিয়েতে খাটাখাটনি করতে করতে অন্বেষা দি তো একদম খাওয়া দাওয়া ভুলে গেছে, তো এখানে নিজেও একটু খাচ্ছিল, নীলুদাকে একটু খাইয়ে দিচ্ছিল।
হুম হুম।
আর অন্বেষা দি এতক্ষণে খেয়াল করে উঠতে পারেনি যে আমাদের বাকিরা কিন্তু চলে গেছে। যা হোক, তো বলছিল খাবার কেমন হয়েছে, আমি বললাম পনির পাসিন্দাটা কিন্তু দারুণ হয়েছে। তারপরে পাতে পড়ে গেছিলো কড়াইশুটির কচুরি, কাশ্মীরি আলুর দম, আর তারপর সাদা ভাত, ভেজ ডাল, আর হচ্ছে ঝুরি ঝুরি আলু ভাজা। আর প্রত্যেকটা খাবারই কিন্তু এত পর্যন্ত যেটা খেলাম প্রত্যেকটা খাবার এক্সেলেন্ট হয়েছিল, মানে সত্যি কথা বলতে এক্সেলেন্ট। এরপরেই ছিল ভেটকি পাতুরি টেস্ট করার পালা, আর ভেটকি পাতুরিটাও কিন্তু দারুণ হয়েছিল। কিন্তু
এই পুরো বিয়েবাড়ির শো স্টপার ছিল এই যে মাটন কষা। জাস্ট মাটনের লুকটা দেখো, মানে খুব ভালো করে মাটন রান্না করলেই কিন্তু এরকম কালারটা আসে। মাটন কষাটা একদম অসাধারণ ছিল, মানে আমি দীর্ঘ 5-7 বছরে কোনো অনুষ্ঠান বাড়িতে এত ভালো মাটন কষা খাইনি। আর তারপরে তো রসগোল্লা, সন্দেশ, আর সবশেষে ছিল অবশ্যই আইসক্রিম আর পান। তো এত কিছু খাওয়ার খেতে খেতে আমাদের তৃপ্তিদি স্কুল থেকে ফোন করেছিল যে আমি একটু বউকে দেখবো, অন্বেষাকে দেখবো, তো তৃপ্তিদিকে সেটা দেখানো হচ্ছিল।
হ্যাঁ, ইচ্ছা ছিল তো বললেন না, আমরা নিয়ে আসতাম সঙ্গে করে।
আর সত্যি কথা বলতে খাবারগুলো এত ভালো ছিল আর এত স্যাটিসফাইড হয়েছি খাওয়া দাওয়া করে। সবশেষে কিন্তু কোল্ড ড্রিঙ্কসটা ভীষণভাবে জরুরি ছিল। আর ততক্ষণ কিন্তু বর চলে এসেছে এবার বাঙালি বেশে।
ও এবার ধুতি পাঞ্জাবি পরে বাঙালি হলো। না বাঙালি বাঙালি না তো, হ্যাঁ এখন বাঙালি হলো।
বর কিন্তু এখানে বাঙালি না হলেও এখানে কিন্তু বিয়ের সমস্ত রিচুয়ালস বাঙালি মতেই হবে। আর এবার কিন্তু আমাদের বাড়ি ফেরার পালা।
দারুণ, না আসলে সত্যি মিস হতো। না না খুব ভালো হয়েছে সবকিছু। হ্যাঁ
আর এখন ঘড়ির কাঁটা 10:30টার বেশি পেরিয়ে গেছে, আমাদের কিন্তু সবাইকে টাটা বাই বাই করে বাড়ি ফেরার পালা।
এই অন্বেষা দি, টাটা টাটা, এলাম, হ্যাঁ tata, good night good night good night. চলো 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 চলো।
এখন ঘড়িতে ওই 10:45 মতো বাজে, আর আমরা সবে এখন বিয়েবাড়ি থেকে বেরোচ্ছি। শামসুলদা গেছে পার্কিং থেকে গাড়ি আনতে। আর এখন যদিও রাত হয়ে গেছে, তারপরে আমাদের পৌঁছাতে মিনিমাম 2.5 ঘন্টা তো লেগেই যাবে। যা হোক, এই যে পার্কিং থেকে গাড়ি নিয়ে এসছে, আর মাহিও চেপে বসে গেছে, তারপরে আমিও বসে গেছি, আর জান্নাতুল সামনে বসে গেছে। যা হোক চলো, তো আজকের ব্লগটা এখানে শেষ করছি। দেখা হবে অবশ্যই পরের ব্লগে। আর আমাদের এই হ্যাট্রিক শিডিউলের বিয়েবাড়ি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। টাটা।